নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের পর্বে তোমাদের গণিত বই সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতির সম্পাদ্য চার এই সামান্তরিকটি খুব সুন্দরভাবে আজকে তোমাদেরকে অঙ্কন করে তোমাদেরকে বোঝাবো, সাথে বিশেষ নির্বাচন এবং অঙ্কনের বিবরণ থাকবে। তো লক্ষ্য রাখো, প্রশ্নে বলা হয়েছে সম্পাদ্য চার সামান্তরিকের দুইটি কর্ণ ও এদের অন্তর্ভুক্ত একটি কোণ দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। যেহেতু এখানে কর্ণ কত সেন্টিমিটার এবং অন্তর্ভুক্ত কোণ কত ডিগ্রি আমরা জানি না, সেই জন্য আমরা মনে মনে ধরে নিব, সেই জন্য লিখব মনে করি। বিশেষ নির্বাচন মনে করি। কি অঙ্কন করতে হবে বলো তো? সামান্তরিক। তো লিখলাম সামান্তরিকের দুইটি কর্ণ। দেখো সামান্তরিকের দুইটি কর্ণ, একটি কর্ণকে আমরা এ ধরলাম ও আরেকটা কর্ণকে আমরা বি ধরলাম। তারপর ও আছে, ও এর পরিবর্তনে এবং লিখবা, এবং এদের, এদের বলতে কাদের বলো তো? কর্ণ দুইটির, সেই জন্য লিখতে হবে কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ। লক্ষ্য রাখো, এদের বলতে কাদের বোঝানো হয়েছে? কর্ণ দুইটি, তাই সেই জন্য লিখবো কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত একটি কোণ। দেখো কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত একটি কোণ, কোণকে তো আমরা জানি কি দ্বারা লিখতে হয়, কোণ এক্স, কোণ ওয়াই, কোণ জেড। যেহেতু একটা কোণ তো লিখবো কোণ এক্স দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। আশা করি বিশেষ নির্বাচন নিয়ে তোমাদের কোনো সমস্যা নেই। এটা প্রশ্নের মধ্যে যেভাবে যেভাবে আছে ঠিক সেইভাবে তোমাকেই লিখতে হবে, ঠিক আছে? তো এখন আমরা অঙ্কনটা শুরু করব, একটু মনোযোগ দিবা। সর্বপ্রথম যে কাজটি করব সেটি হচ্ছে কি কি তথ্যগুলো আছে এই তথ্যগুলো আমরা আগে লিখে নিব। যেহেতু এখানে বলা হয়েছে সামান্তরিকের দুইটি কর্ণ, তো আমরা এই কর্ণ দুইটি আগে লিখে নিব। তো কর্ণ তো আমরা কত সেন্টিমিটার জানি না, আমরা আনুমানিক করে সেটি নিয়ে নিব। মনে করো আমি প্রথম যে কর্ণ আছে এই কর্ণটা দিলাম পাঁচ সেমি দিলাম। পরবর্তী যে কর্ণ আছে এই কর্ণটা মনে করো আমি দিলাম ছয় সেমি। কত দিলাম? ছয় সেমি। কোণ কয়টা বলো তো? কোণ হচ্ছে একটা, তো আমি একটা কোণ এখানে দিয়ে দিব। কোণটা কিন্তু কত ডিগ্রি আমরা জানি না, সেই জন্য আমি একটা কাজ করব, আমি আমার ব্যক্তিগতভাবে মনে করো সত্তর ডিগ্রি বা ষাট ডিগ্রি দিয়ে দিলাম, ঠিক আছে? মনে করো কত ডিগ্রি দিলাম? ষাট ডিগ্রি দিয়ে দিলাম। পরীক্ষার মধ্যে কিন্তু তোমাদের ডিগ্রি কিন্তু উল্লেখ করা থাকবে, তবে সেই অনুযায়ী তোমাদের ডিগ্রিটা দিতে হবে, বুঝতে পেরেছো? লক্ষ্য রাখো, কর্ণ দুইটিকে একটিকে ধরেছিলাম এ, আরেকটাকে কি ধরেছিলাম বি। যেহেতু সেন্টিমিটার দেওয়া নেই সেই জন্য আমরা উপরে সেন্টিমিটারগুলো লিখলাম না, ঠিক আছে? যখন সৃজনশীল থাকবে তখন কিন্তু এই জায়গার মধ্যে সেন্টিমিটারগুলো লিখে দিতে হবে। কোনকে কি ধরেছি? কোণ এক্স। তো চলো শুরু করি, আমরা অঙ্কনটা এখন শুরু করে দিই। একটু ভালোভাবে মনোযোগ দিবা, তাহলে কিন্তু তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। সর্বপ্রথম আমরা যে কাজটি করবো, যে কোনো রশ্মি বিই নিই। কি নেই বলতো? যে কোনো রশ্মি বিই নিই। একটু মনোযোগ দিবা।
যে কোনো রশ্মি বিই নিই, যেভাবে যেভাবে মুখে বলতেছি ওইভাবে কিন্তু অঙ্কনের বিবরণ। যে কোনো রশ্মি বিই নেই, বিই থেকে এ এর সমান করে, তার আগে আমরা কম্পাসের মধ্যে পেন্সিল লাগিয়ে নিব। যেহেতু আমি কলম নিয়েছি, তোমরা কিন্তু পেন্সিল নিবা, বুঝতে পেরেছো? কার সমান করে? এ এর সমান করে। তো আমি এ এর সমান করি, এ এর সমান করে বিডি অংশ কেটে নিই, সি দিব না কারণ এটা সি নিচে যাবে। বিডি অংশ কেটে নিই, কার সমান করে কাটলাম বলতো? এ এর সমান করে, সেই জন্য আমাকে এ দিতে হবে এই জায়গার মধ্যে, ঠিক আছে? তারপরে যে কাজটি করতে হবে, যেহেতু এখানে কর্ণ দুইটা, কর্ণ কয়টা বলতো? দুইটা। একটা কর্ণের কাজ করেছি, আর একটা কর্ণ রয়েছে সেটা পরে করব। এখন কাজ হচ্ছে আমাদের এখানে বিডি এর মধ্যবিন্দু ও নির্ণয় করব। কি করব বলতো? বিডি এর মধ্যবিন্দু ও নির্ণয় করব। সেই জন্য আমাদের যে কাজটি করতে হবে, বি এবং ডি এর বি এবং ডি এর অর্ধেকের চাইতে বেশি, এটাকে বলা হয় সম্পূর্ণ, আর এটাকে বলা হয় অর্ধেকের চাইতে বেশি নিয়ে আমরা যে কাজটি করব, উপরে একটি বৃত্তচাপ এবং নিচে একটি বৃত্তচাপ দিব। সমপরিমাণ নাড়াচাড়া না করে এখানে লাগিয়ে এই বৃত্তচাপটাকে কেটে দিতে হবে এবং ঠিক সেমভাবে নিচে বৃত্তচাপটি কেটে দিতে হবে। কেন আমরা এভাবে করলাম? কারণ আমাদের বিডি এর মধ্যবিন্দু নির্ণয় করতে হবে, আর মধ্যবিন্দু এভাবে নির্ণয় করতে হয়। এই জায়গার বিন্দু আর এখানকার বিন্দু আমরা মিলাবো স্কেল দিয়ে, লক্ষ্য রাখো। মিলানোর পর এই জায়গার মধ্যে আমরা একটা মধ্যবিন্দু দিয়ে দিব, ঠিক আছে? তারপর আমরা বিডি এর মধ্যবিন্দু কি নির্ণয় করলাম? অ নির্ণয় করে। কি নির্ণয় করেছি বলতো? অ নির্ণয় করি। তোমরা বুঝতে পেরেছো? এখন কাজ হচ্ছে ওকে কেন্দ্র করে কোন এক্স এর সমান করে, লক্ষ্য রাখো আমি আনুমানিক করে ব্যাসার্ধ নিব, নিয়ে এখানে আমরা একটা চাপ দিব। যে পরিমাণ চাপটা দিয়েছি ওর মধ্যেও সেই পরিমাণ কি করতে হবে, চাপটা দিয়ে দিতে হবে। তুমি চাইলে এই পাশ এই পাশ থেকে এই পাশে লাগিয়ে নিতে পারো বা এই পাশ থেকে এই পাশে লাগাতে পারো, তোমার সমস্যা তোমার ইচ্ছা মতো, কোনো ধরনের সমস্যা হবে না। এখন আমরা ফাঁকা সমান ফাঁকা, দেখো এখানে মিলিয়ে আমরা ফাঁকা সমান ফাঁকা নিব, এখানে কেটে দিবা, ঠিক আছে? কাটার পর এই বিন্দুর মধ্যে এই জায়গার মধ্যে লাগাবা, লাগে এখানে চাপটাকে তোমরা কেটে দিবা। কাটার পরে যেদিকে যেদিকে মিলবে ওই দিকে মিলিয়ে দিবা, অর্থাৎ মধ্যবিন্দু আর এখানে যে বিন্দুটা আছে এটা আমরা মিলিয়ে দিব। একটু মনোযোগ দাও শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য রাখো আমরা মিলিয়ে দিলাম। মনে করো আমি আমি দিলাম বি ও জি দিলাম, ঠিক আছে? এখানে যাই দেন না কোনো তোমার ইচ্ছা মতন, শুধু আমাদের এ বি সি ডি মিল থাকলেই হবে। এখানে কার সমান করে কোনটা অঙ্কন করেছে বলো তো? এক্স এর সমান করে। এখন যে কাজটি করতে হবে, এখানে এখানে যে ও জি আছে এর বিপরীত রশ্মি ও কিউ অঙ্কন করতে হবে, ঠিক আছে? লক্ষ্য রাখো, তোমাদের কিন্তু এখানে পি থাকতে পারে তোমাদের পাঠ্যপুস্তকের মধ্যে, তোমাদের যাই অক্ষর দেওয়া না কেন তাই হবে। সমান করে আবার মিলাবো, মিলানোর পরে যে কাজটি করবো আমরা এদিকে ও জি এর বিপরীত রশ্মি ও এল আঁকি বা ও কিউ আঁকি, যাই বলো, তোমাদের যা বলতে ইচ্ছা হয় তাই বলতে পারো, তবে যা লিখবা অঙ্কনের বইয়ের মধ্যে তাই লিখে দিবা। মনে করে আমি দিলাম ও এল আঁকি, ঠিক আছে। এখন আমাদের ফাইনাল কাজ হচ্ছে এখানে ও জি ও ও এল থেকে হাফ বি, তার মানে এখানে বিকে আমাকে অর্ধেক করতে হবে। বলেছিলাম একটা কর্ণ রয়ে গেছিল, এই কর্ণের কাজ হচ্ছে আমাদের লাস্টে করতে হবে বলেছিলাম। তো আমরা এই কর্ণ সরি কর্ণ এই কর্ণকে আমরা এখন সমান দুই ভাগে বিভক্ত করব। সমান দুই ভাগে বিভক্ত করার জন্য অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে আমাদের এই জায়গার মধ্যে একটা বৃত্তচাপ দিতে হবে, নিচে আরেকটা বৃত্তচাপ দিতে হবে, ঠিক আছে। তারপর এই বৃত্তচাপটাকে এখানে লাগিয়ে কেটে দাও, এখানে কেটে দাও, মানে এখানে বিডি এর মধ্যবিন্দু ও যেভাবে নির্ণয় করেছি ঠিক সেমভাবে। দেখো দুইটা বিন্দু আছে, এই দুইটা বিন্দু মিলিয়ে দাও, দুইটা বিন্দু মিল করো, মিল করার পর এখানে এখানে মধ্যবিন্দু নির্ণয় করে ফেললাম, ঠিক আছে। এখন ও জি ও ও এল থেকে হাফ বি এর সমান করে, অর্থাৎ অর্ধেক মিল করব। কতটুকু মিল করব? অর্ধেক। মনোযোগ দাও, অর্ধেক মিল করে এখানে ও এ এবং নিচে ও ডি ও সি অংশ কেটে নিই। কি করেছে বলতো? ও এ আর ও সি অংশ কেটে নিই। কার সমান করে কেটেছি বলতো? হাফ বি, ঠিক আছে। এখন যদি আমরা যোগ করে দিই তাহলে কিন্তু আমাদের সামান্তরিকটি হয়ে যাবে, অর্থাৎ এ কমা বি যোগ করি, একটু ভালোভাবে লক্ষ্য রাখো, এ কমা বি, তারপর এ কমা ডি, তারপর বি কমা সি, তারপর সি কমা ডি যোগ করে দেই, যোগ করে দিই, তাহলে কিন্তু আমাদের কি হয়ে গেল? সামান্তরিক হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অঙ্কনটা বুঝতে পেরেছো। তোমাদেরকে আমি বোঝার সুবিধা আছে, তোমাদেরকে আমি আবার বলে দেই। সর্বপ্রথম যে কোনো রশ্মি বিই নেই, এই বিই থেকে কর্ণ এ এর সমান করে বিডি অংশ কেটে নিই। বিডি এর মধ্যবিন্দু এখানে ও নির্ণয় করেছি অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে। ওকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে কোণ বি ও জি আঁকি। এখন ও জি কে এর বিপরীত রশ্মি ও এল পর্যন্ত বর্ধিত করি, ঠিক আছে, বা ও বিপরীত রশ্মি ও কিউ রশ্মি ও কিউ নির্ণয় করি তা বললেও হবে। তারপর যে কাজটি করেছি, ও জি ও ও এল থেকে হাফ বি এর সমান করে ও এ ও ও সি অংশ কেটে নিই, তারপরে যোগ করে দিই, তাহলে কিন্তু আমাদের মানে অঙ্কনটি হয়ে যাবে। এখন যে কাজটি করব, আমরা অঙ্কনের বিবরণ লিখব। কি লিখব? অঙ্কনের বিবরণ। একটু মনোযোগ দিবা। সর্বপ্রথম কি করেছি, যে কোনো রশ্মি বিই নেই, সেই জন্য লিখব যে কোনো রশ্মি বিই নেই, যে কোনো রশ্মি বিই নেই, বিই থেকে এ এর সমান করে, তো লিখবো বিই থেকে এ এর সমান করে। লক্ষ্য রাখো বিই থেকে এ এ কর্ণের সমান করে কি করেছি, বিডি অংশ কেটে নিই, তো লিখবো বিডি অংশ কেটে নিই। তারপর কি করেছি বলো তো? হ্যাঁ, তারপর আমরা বিডি এর মধ্যবিন্দু ও নির্ণয় করেছি, সেই জন্য লিখবো বিডি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি, বিডি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি। তারপর করেছি কি, ওকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে কোণ বি ও জি আঁকি, এই কথাটাই লিখে দিব। লক্ষ্য রাখো ও ও বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে কোণ বি ও জি আঁকি। তারপর কি করেছি বলো তো, বিজি এর বিপরীত রশ্মি অঙ্কন করি। তারপর কি করলাম বলো তো বন্ধুরা, তারপর কি করলাম, ও জি ও ও এল থেকে হাফ বি এর সমান করে, তো এই কথাটি আমরা এখানে লিখব। লক্ষ্য রাখো ও জি ও ও এল থেকে হাফ বি এর সমান করে কি করেছি, ও এ এবং ও সি অংশ কেটে নিই কেটে নিই। তারপর কি করেছি, ফাইনাল কাজ, A comma B, A comma D, B comma C, C comma D যোগ করে এগুলো লিখে দিব, ঠিক আছে। লিখব এ এ কমা বি, তারপর কি করেছি এ কমা ডি, তারপর কি করেছি B comma C O C comma D যোগ করি। তাহলে তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট সামান্তরিক। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ক্লাসের মাধ্যমে তোমাদের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতির সম্পাদ্য চার সামান্তরিক অঙ্কন করো, দুইটি কর্ণ ও একটি কোণ দিয়ে কিভাবে সামান্তরিক অঙ্কন করতে করতে হয় আশা করি তোমরা সেটি ভালোভাবে বুঝতে পেরেছ। পরবর্তী পর্বে তোমাদের সম্পাদ্য পাঁচ সামান্তরিকই অঙ্কন করো, এটি ভালোভাবে অঙ্কন করে দেখাবো, সাথে অঙ্কনের বিবরণ সহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।